আপনি যখন একা হয়ে যান আর তখন শয়তানের চক্রান্তে আপনি গুনাহের কাজে লিপ্ত হতে চান অথবা লিপ্ত হয়ে যান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। একজন যুবক একা একা বাসায় বসেছিল, তার পরিবারের বাইরে কেউ নেই, কেউ তাকে দেখছে না। সে ইন্টারনেটে হারাম কিছু দেখার চিন্তা করলো, হাত বাড়ালো মোবাইলের দিকে। তখনই তার মনে পড়লো একটা ঘটনা। এক বৃদ্ধ মানুষ একবার বলেছিলেন, মানুষকে দেখে পাপ করতে লজ্জা লাগে, অথচ যিনি সব দেখেন, যিনি রাত দিন জানেন, তার সামনে গুনাহ করতে আমাদের লজ্জা লাগে না। একবার চিন্তা করে দেখুন, যদি মৃত্যুর ফেরেশতা এখনোই আসে, তখন তুমি কি উত্তর দিবে আল্লাহকে? এই কথাগুলো মনে পড়তেই যুবকের হাত কেঁপে উঠল। সে মোবাইল রেখে দিল, অজু করে নামাজে দাঁড়ালো। চোখের পানি, বুক কাঁপছে। সে বলতে লাগলো, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে গুনাহ থেকে বাঁচাও। সেই দিনের পর থেকে সে যুবক আর গুনাহের পথে ফিরে যায়নি। আল্লাহ সবকিছু দেখেন। মানুষকে দেখে যদি আমরা লজ্জা পাই, তাহলে যিনি অদৃশ্য থেকেও সব জানেন, তার সামনে লজ্জা পাওয়া আমাদের জন্য আরো জরুরি। আল্লাহ আমাদের সব সময় আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন, আমিন।